আসসালামু আলাইকুম। গত কয়েকদিনে বাংলাদেশের খেলোয়াড়রা দুটো বিদেশি ফ্রাঞ্চাইজি লিগে খেলছেন, একই সাথে বাংলাদেশের জাতীয় দল একটা সিরিজ খেলেছেন। আগামীকালকে থেকে পাকিস্তানের বিপক্ষে শুরু হচ্ছে এবং এই সময় আবারও সেই পুরনো আলোচনাটি, জাতীয় দল আগে না ফ্রাঞ্চাইজি আগে, এই আলোচনাটি নতুন করে শুরু হয়েছে। জাতীয় মুস্তাফিজুর ইউএইতে একটা ম্যাচ খেলার পর চলে গেলেন আইপিএল খেলতে, তারপরে ওই আলোচনাটি শুরু হয়। এখন সেই আলোচনাটা আরেকটু বড় হয়েছে, কারণ আইপিএলে গিয়ে মুস্তাফিজুর রহমান চোট পেয়েছেন এবং তিনি পাকিস্তানের বিপক্ষে ছিলেন না। খুব স্বাভাবিকভাবে এই আলোচনা শুরু হতে যাচ্ছে যে যে কোনো খেলোয়াড়ের জন্য জাতীয় দল বেশি প্রাধান্য পাওয়া উচিত নাকি ফ্রাঞ্চাইজ যে টুর্নামেন্টগুলো রয়েছে সেগুলো বেশি প্রাধান্য পাওয়া উচিত। খুব স্বাভাবিক যে উত্তরটি সেটি হচ্ছে জাতীয় দল ডেফিনেটলি প্রাধান্য পাওয়া উচিত। কিন্তু এই যে প্রাধান্যের যে জায়গাটি, সেই জায়গাটিতে আসলে এই মুহূর্তে এসে সারা পৃথিবীর ক্রিকেটে একটা বিশাল বড় পরিবর্তন চলে এসেছে। সেই পরিবর্তনটা কিভাবে এসেছে একটু একটু বোঝার চেষ্টা করুন। প্রথম, এখন পাক্ষিক যে সিরিজগুলো রয়েছে, বিশেষ করে এবং এই ম্যাটে এই ম্যাচগুলো খুব গুরুত্ব বহন করে না। অর্থাৎ বাংলাদেশ যে ইউএইর বিপক্ষে যে ম্যাচটি খেলছে বা সিরিজটি খেলেছে সেটি খুব বেশি গুরুত্ব বহন করে না ওয়ার্ল্ড পাস যে পার্সপেক্টিভ রয়েছে সেখানে। পাকিস্তানের বিপক্ষে আগামীকালকে থেকে যে সিরিজটি শুরু হতে যাচ্ছে সেটিও আসলে খুব বেশি গুরুত্ব বহন করে না ওয়ার্ল্ড পার্সপেক্টিভের কারণে। যদি এটা একটি ডাব্লিউটিসির জন্য হতো, টেস্ট ফরম্যাট হতো, তাহলে এটা একটা আলাদা ভ্যালু ছিল, কারণ ওটার আবার একটা জয় পরাজয়ের মাধ্যমে এটা নির্ধারিত হয় যে ডাব্লিউটিসি এর ফাইনালকে খেলবেন সেই জায়গা থেকে। সো যারা ফাইনালের জন্য কন্টেন্ডার তাদের জন্য এটা একটা গুরুত্ব বহন করে। কিন্তু এমনিতে দ্বিপাক্ষিক সিরিজগুলো খুব বেশি গুরুত্ব বহন এই মুহূর্তে করে না। এই কারণে আপনি দেখবেন যে ইন্ডিয়া বাংলাদেশের বিপক্ষের যে সিরিজটি রয়েছে সেই সিরিজটিকে তারা মানে এরকম দাবি করতে চায় যে সেই সিরিজটি তারা খেলতে আসবেন না। ওই সময় তারা আইপিএল এর যে বাকি ম্যাচগুলো সেগুলোকে আয়োজন করতে একটা গুঞ্জন তৈরি হয়েছিল। সে ঘটনাটি শেষ পর্যন্ত ঘটেনি। ইন্ডিয়া আসলে এই সময়ই তাদের যে আইপিএলটি সেটি সম্পন্ন করতে পারছে। কিন্তু তার মানে পয়েন্টটা কি দাঁড়ালো? পয়েন্টটা যেটি দাঁড়ালো সেটি হচ্ছে এই মুহূর্তে ফ্রাঞ্চাইজি টুর্নামেন্টগুলো খেলার জন্য নিউজিল্যান্ড এই দল তাদের খেলোয়াড়কে ছেড়ে দেয়, যদি না আপনি যে ডাব্লিউটিসি তার কোনো ম্যাচ বা এই ধরনের কোনো সিরিজ না থাকে। দ্বিপাক্ষিক সিরিজের জন্য খুব একটা ভ্যালু ক্রিয়েট করে না। আপনারা যদি রিকল করতে পারেন তাহলে আপনারা মানে রিকল করতে পারবেন যেটি, সেটি হচ্ছে এস এ টি টোয়েন্টির ফাইনাল চলছিল এবং হচ্ছে একই সাথে সাউথ আফ্রিকা দলকে নিউজিল্যান্ড ট্যুরে যেতে হচ্ছিল টেস্ট ম্যাচ খেলার জন্য। সাউথ আফ্রিকা একদম আনকোরা একটা দলকে পাঠিয়েছে। আইপিএল খেলা চলাকালীন অবস্থায় নিউজিল্যান্ডের সাথে পাকিস্তানের সিরিজ ছিল। নিউজিল্যান্ড পাকিস্তানে একটা আনকোরা দল পাঠিয়ে দিয়েছিল এবং আপনারা সারা পৃথিবীর প্রেক্ষাপটে এই ঘটনা খুব অহরহ দেখতে পাবেন যে যেই সময় একটা ফ্রাঞ্চাইজি টুর্নামেন্ট চলছে সেই সময় দলের একটা সিরিজ রয়েছে এবং সেই সিরিজে গুরুত্বপূর্ণ যে টি টোয়েন্টি প্লেয়াররা রয়েছেন তাদেরকে ডাকা হচ্ছে না, তারা সেই ফ্রাঞ্চাইজির হয়ে খেলছেন। প্রশ্নটি হচ্ছে যে তাহলে এই যে প্রথমেই বললাম যে জাতীয় দল গুরুত্বপূর্ণ প্রাধান্য পাবে, তাহলে সেটি আসলে কোথায় থাকছে থাকছে সেটির উত্তরটি আসলে এখানেই অবস্থান করছে। কারণটি হচ্ছে এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ বা ক্রিকেটে জাতীয় দলের প্রেক্ষাপটে গুরুত্বপূর্ণ ইভেন্ট শুধুমাত্র যদি আইসিসির টুর্নামেন্ট হয় এবং ক্ষেত্র বিশেষে এসিসির টুর্নামেন্টও বলতে পারেন, তার মানে টি টোয়েন্টি Worldcup, পঞ্চাশ ওভারের world cup, W T C world test championship তার ফাইনাল, সো এটার জন্য এই পুরো সার্কেলটা, এবং যদি এসিসির প্রেক্ষাপটে বলেন তাহলে AsiaCup দ্বিপাক্ষিক সিরিজের, যদি এটা ভারত পাকিস্তান যদি সম্ভব হয় তাদের যদি একটা সিরিজ হয়, কিংবা ইংল্যান্ড অস্ট্রেলিয়া তার যদি একটা সিরিজ হয়, এর বাইরে খুব বেশি ভ্যালু অ্যাড করে না। যে কারণে প্রত্যেকটা দল যে প্রিপারেশন নেয় সেই প্রিপারেশনটা নেয় হচ্ছে এই চ্যাম্পিয়ন্স ট্রফি, বিশ্বকাপ, AsiaCup এই ধরনের টুর্নামেন্টগুলোকে বেস করে। সুতরাং তারা যেটি করেন সেটি হচ্ছে যেই খেলোয়াড়রা যে জায়গায় সুযোগ পাচ্ছেন সেই জায়গায় তাদেরকে খেলতে দেন, দ্বিপাক্ষিক সিরিজগুলোতে তাদেরকে আটকে না রেখে। অর্থাৎ মুস্তাফিজুর রহমানকে ইউএই যে সিরিজটি রয়েছে সেটির জন্য আটকে না রেখে আইপিএলে খেলতে দেওয়ার সুযোগটা তারা করে দিবেন যদি তিনি অন্য কোনো দেশের হয়ে থাকেন। বাংলাদেশেও এই প্র্যাকটিসটা নতুন শুরু হয়েছে, মুস্তাফিজকে একটা ম্যাচ খেলার পরে তাকে এনওসি দেওয়া হয়েছে। এখন দেখুন বেনিফিটটা কোন জায়গায়, বেনিফিটটা হচ্ছে এই জায়গাটিতে যদি আপনি গত কয়েকদিনে বাংলাদেশের যতজন খেলোয়াড় বিভিন্ন জায়গায় খেলেছেন, জাতীয় দলের হয়ে বলুন, তারপরে হচ্ছে ফ্রাঞ্চাইজি টুর্নামেন্টের কথা বলুন, তাহলে যদি জিজ্ঞেস করা হয় সব থেকে পারফর্মার কে, মুস্তাফিজুর রহমান, কোনো সন্দেহ। তিনি ইউএ পক্ষে যে ম্যাচটি খেলেছেন মোটামুটি তিনি জিতিয়ে দিয়েছেন বাংলাদেশকে। যখন তিনি ডেফিনেটলি ক্যাপিটালসকে তিনি কোয়ালিফায়ারে নিয়ে তার যে পারফরমেন্স ব্যক্তিগত সেটি প্রশংসা কুড়িয়েছে। এখন মুস্তাফিজুর রহমানের ক্ষেত্রে প্রথমত যদি আপনি জাতীয় দলের পারফরমেন্সের কথা বলেন, খেয়াল করুন ইউএই এর কন্ডিশন আমরা সবাই একে স্বীকার করেছি, আমাদের জন্য খুব একটা সহজসাধ্য কন্ডিশন ছিল না। ডিউ, হিউমিডিটি এই সব মিলিয়ে আমাদের খেলোয়াড়রা না, আমাদের বোলাররা বল কন্ট্রোল করতে পারছিলেন না, ওয়েওয়ার্ড লাইনে বোলিং বোলিং করেছেন, ইয়র্কার করতে গিয়ে ফুল টস বল করেছেন, হাত থেকে বল ছুটে গেছে, ব্যাটাররা রানিং বিটুইন the উইকেটের সময় মানে বেশ কষ্ট রেখে দেখেছি বারবার হচ্ছে ডাগ আউট থেকে কখনো আপনার ড্রিঙ্ক ধরনের কোনো কিছু আনিয়ে খেয়েছেন, কখনো মেডিসিন কন্ডিশনের সাথে। মানে মুস্তাফিজুর রহমান আপনারা একবারও দেখেছেন এই টোটাল খেললেন তিনি সাফার করেন। কারণটি হচ্ছে এই ভিন্ন ভিন্ন ধরনের কন্ডিশনে তিনি খেলেন, তিনি ওটার সাথে হয়ে এখন একটা তার জন্য ওই সময় দরকার হয় না। তিনি মানে আপনি যদি এর কথাই চিন্তা করেন তাহলে যেটা আবিষ্কার সেটি হচ্ছে এই দশটি এই দশটি দলের যে আলাদা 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 ধরনের কন্ডিশন, এনভায়রনমেন্ট, সো সেই জায়গাগুলোতে মুস্তাফিজুর হন। তিনি যখন ধরে নিন না সিপিএল খেলতে যান কিংবা আপনার জিটি খেলতে যান, যেই জায়গাগুলোতেই তিনি খেলতে যান না কেন, পিএসএল খেলতে যান, আলাদা আলাদা কন্ডিশনে তার খেলার অভ্যস্ততা রয়েছে, তার শরীর ওটার জন্য যদি আমাদের ভাষায় বলি বুলেট প্রুফ হয়ে গেছে। সো যখন তার শরীর বুলেট প্রুফ হয়ে গেছে তখন ইউএইর এই কন্ডিশনও তাকে খুব একটা বিপদে ফেলেনি, এখন স্বাচ্ছন্দ্য বোধ করেন। দ্বিতীয় যে জিনিসটি, এটি তো শারীরিক জায়গা থেকে, এবার আসুন, ম্যাচে তিনি তিন মতো দিয়েছেন, তিন দল সম্ভব ম্যাচের ছিলেন, না করলে রাইট সেরা বোলারই ছিলেন। আমরা চিনি মাস্টার, উনি ওভারে প্রচুর কাটার বল করে থাকেন ব্যাটারদেরকে বিভ্রান্ত করার জন্য। কিন্তু আমি যদি আপনাদেরকে জিজ্ঞেস করি, সেটি হচ্ছে ওভারে যে বলটি করলেন বা যে ওভারটি করলেন সেই কাটার করলেন, দুটো কাটার করলেন, বা সবগুলো স্পিড ডেলিভারি ছিল। কারণটি হচ্ছে ওই দিল্লি ওই মাঠটি বল স্কিড, সেখানে খুব একটা কার্যকর না। মুস্তাফিজুর রহমান যেটি করেছেন ওই দিন সিম আপ ডেলিভারি করেছেন, দিয়েছেন এই ব্যাটারদেরকে একটা কাটার করেছেন, সেটা সম্ভব না। তিনি জানতেন ডেলিভারি আসে। এখন এই যে বুদ্ধিতার জায়গা থেকে কাটার না করে কাটার করেছে, চারটা হচ্ছে ডেলিভারি করেছে, করার চেষ্টা ওই শর্ট গুড যখন শর্ট অফ গুড ভেরি থেকে মুস্তাফিজুর রহমান এই যে করলেন, বুদ্ধি দিয়ে মাথা খাটিয়ে এইভাবে মুস্তাফিজুর রহমানকে বাংলাদেশে অন্য বোলিং করতে আপনি কবার দেখেছেন? কেন কাটার করলেন? কারণ অতখানি ওন করে ভিন্ন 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 বিপন্ন বল করতে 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 আজকে তার মধ্যে এই অবস্থান তৈরি হয়েছে। এক আছে করলে আলাদা গুরুত্ব বহন করে না। যখন ব্যাটিং করছেন আপনার ব্যাটিং করছেন তো বহন করে না। এটি যখন ভিন্ন ভিন্ন খেলছেন, খেলোয়াড়দের বিপক্ষে খেলছেন, ভিন্ন ভিন্ন ম্যাচ সিচুয়েশনে খেলছেন, তখন বেশি যত প্রতিটা তত বেশি পক্ষে শেখা সম্ভব। এটি কোন জায়গায় আবার বাংলাদেশ এটির আউটকাম পেতে পারে গিয়ে আইসি খেলবে, আইসিসি টুর্নামেন্ট এনে দেয়, বাংলাদেশের আদতে কি লাভ বাকি দশজন যদি সেই আউটকামটা না আনতে পারে। হেনরিক ক্লাসেন হেনরিক ক্লাসেন এই ধরনের এবং আমরা যখন বিশ্বকাপে তাকে দেখি, যখন চ্যাম্পিয়ন্স, তখন কাছে তার সামনে বোলার বোলার তিনি সবাইকে মেরে তছনছ দেন। এই সকল বোলার কি বোলিং করতে পারে, বল বল অস্ত, তিনি সেভাবে নিজেকে প্রিপেয়ার করে এসেছেন, সেটি এখন তিনি কাজে লাগান। জাস্ট ঘটনাটাই সম্ভব, বিসিবি এই সুযোগটা দেয়। আরো একটা উদাহরণ দিয়ে এই আনাটা রিশাদ হোসেন রিশাদ আপনারা যদি মানে খেয়াল করেন, হচ্ছে পিএসএল এর কোয়ালিফায়ার টু, যেখানে দুর্দান্ত তিনটে ফাইনাল ম্যাচ, সেম লাইন সেম লেন্থের বল তিনি জিমে বোল্ট বোল্ট ওই একই লেন্থের বলে ফাইনাল ম্যাচে হাসান নওয়াজকে ড্রাইভ করে চার মেরেছেন। এই যে একই বল ব্যাটারের দুই ধরনের রেজাল্ট নিয়ে আসতে পারে, এই জিনিস যদি আপনি তাকে সারা দেশে রেখে তিনি তিনি শিখবেন না, তিনি বল করবেন, এটা যত তিনি খেলতে থাকবেন তত বা নতুন করে যেই লেন্থে বল করা যায় হাসান নওয়াজকে সেই লেন্থে বল, হাসান করা যায়, জি লেন্থে বল করা যায় না। একটু যদি আবার কোয়ালিফায়ার টুতে চলে যাই, একটু রান, সেই রান খেয়াল করবেন তিনি প্রত্যেকটা পয়েন্টে তিনি নিজেকে এই মুহূর্তে স্ট্যাম্প বল করে লং পর থেকে ছক্কা মারে, তার পরের বল অফ স্টাম্প মানে এরকম লেন্থ বল দিয়ে তাকে আমন্ত্রণ জানিয়ে এবার পারলে তুমি টেনে লেগে দেখাও। পর থেকে মারতে চাইছেন, ক্যাচ আউট হয়েছে। আবার ফাইনালে বলেন ছাব্বিশ, তারপরে যে খুব অ্যাগ্রেসিভ মুডে প্রতিপক্ষরা সে ওভার রান দিয়ে এই যে একটা বলছি না ফাইনালে তার অনেক ভালো ছিল, শেষ দুই ওভার করলে এটি সম্ভব আগের যে ছয়টা বা পাঁচটা এই যে ম্যাচগুলো তিনি জি এ গিয়ে খেলেছেন সেগুলোর জন্য তিনি ভিন্ন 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 আলাদা আলাদা ভাবে বোলিং করে এই যা করেছেন। এখন রিশাদ বাইরে খেলার সুযোগ হবে, আবিষ্কার করবেন রিশাদ এই যে রান লিকিং যে ডেলি সেগুলোতে থাকবে, বাড়তে থাকবে, তখন বুঝতে পারবেন ব্যাটারকে কোন বল করা যাবে, কোন বল ভালো মারতে পারে সেটা তো ভিন্ন না, কিন্তু রান লিকিং যে ডেলিভারি সেগুলোতে না এক ঘটনা ঘটবে, আমাদের ক্ষেত্রে একই ঘটনা ঘটবে, ক্ষেত্রে তাদেরকে সুযোগ কেন আপনার নিজের জন্য, যেমন জাতীয় দলকে দিতে পারেন, এখন জাতীয় প্রাধান্য দিতে পারেন তো আপনি ডেফিনেট তাদের বিভাজন করেছে হোম ম্যাচ, এখানে আপনি সবাইকে রেখে দিয়েছেন, এটি আপনি চাইলেই করতে পারেন, এটাও জাতীয় দলকে প্রাধান্য দেওয়া, কিন্তু আলটিমেটলি তাতে কোনো উপকার নেই। আপনি এখন সারা পৃথিবীর দিকে তাকান না, সারা পৃথিবী এভাবে ভাবে না। আপনার দ্বিপাক্ষিক সিরিজে কি হচ্ছে না না হচ্ছে ওটা খুব একটা তাদের ভ্যালু অ্যাড করে না, যতক্ষণ পর্যন্ত ওই যে আইসিসির ক্রাইটেরিয়া এত নাম্বার পর্যন্ত দল আসলে সরাসরি বিশ্বকাপ খেলবে এর আগ পর্যন্ত তারা নিয়ে খুব একটা বদার্ড না।
তারা নতুন নতুন খেলোয়াড়দেরকে ট্রাই করে দ্বিপাক্ষিক সিরিজে, তারা রেডি করে, তাদের যারা এস্টাবলিশড স্টার রয়েছেন তারা সেই মুহূর্তে ফ্রাঞ্চাইজি ক্রিকেটগুলো খেলে থাকে। রিজন একটাই, যত বেশি তারা বাইরের খেলবে, যত বেশি কোয়ালিটি প্লেয়ারের সাথে খেলবে, কোয়ালিটি টুর্নামেন্টে খেলবে, তত বেশি তাদের নিজেদের অভিজ্ঞতা সেটি সঞ্চার হবে, সেই জায়গাটা তারা আয়ত্ত করতে পারবে, তাদের নিজেদের কোয়ালিটি বাড়বে এবং সেটা আউটকাম কোথায় পাবে? চ্যাম্পিয়ন্স ট্রফিতে, টি টোয়েন্টি বিশ্বকাপে, পঞ্চাশ ওভারের বিশ্বকাপে কিংবা এশিয়া কাপের মতো জায়গাগুলোতে। সো বাংলাদেশকে যদি বাংলাদেশকে প্রাধান্য দিতে হয়, মানে আপনি জিম্বাবুয়ের বিপক্ষে একটা সিরিজ ড্র করেছেন, কি যায় আসে তাতে আলাদাভাবে? আপনি সিরিজের বিপক্ষে যদি বাংলাদেশ হেরেছে তো না, এই সিরিজটা যদি বাংলাদেশ হারতো, কিন্তু ওই একই সাথে নাহিদ রানা যদি পাকিস্তানে খেলতেন, কিংবা হচ্ছে মুস্তাফিজুর রহমান যদি পুরোটা সময় ধরে ইন্ডিয়ায় খেলতেন, বাকিরা যদি বাকি জায়গাগুলোতে খেলতো, এটা আপনার কাছে খুব একটা গুরুত্বপূর্ণ মনে হতো না। এবং তখন ঘটনাটা তৈরি হতো সেটি হচ্ছে আপনার আরও একটা ব্যাচ তারা রেডি থাকতো খেলার জন্য, কারণ তারাও নিয়মিত সুযোগ পাচ্ছে। এখন আপনি একটা সেট কোর নিয়ে খেলছেন, তারা সুযোগ পাচ্ছেন আর একটা ব্যাচ, তারাও জাতীয় দলে খেলতেন, তারা সেই জায়গাটা সুযোগ পেতেন। ফলাফল হিসেবে যে জায়গাটি তৈরি হতো সেটি হচ্ছে আপনার আসলে তখন পনেরো জন খেলোয়াড় না, আসলে তিরিশ জন পঁয়ত্রিশ জন খেলোয়াড় সব দলকে রিপ্রেজেন্ট করার জন্য রেডি থাকতো। আপনার হাতে কেউ তাহলে পারেন করতে পারেন, আপনার হাতে সহজ একটা সুবিধা রয়েছে, আপনার খেলোয়াড়গুলো কোয়ালিটি খেলোয়াড়, তার আসলে ইউএই এর সাথে সিরিজ হারার খুব একটা জায়গাই তৈরি হতো না। সো আপনি যদি জাতীয় দলকে প্রাধান্য দিতে চান তাহলে আপনাকে আপনার যে খেলোয়াড়রা রয়েছে তাদেরকে যে ফ্রাঞ্চাইজি ছড়িয়ে রয়েছে সেই জায়গাগুলোতে খেলতে দিতে হবে, যখনই তখনই হবে, তাহলে আপনার আসলে নিজের জাতীয় দলের হবে, অন্যথায় না। বাংলাদেশ যদি ক্রিকেটে উপকার করতে চায়, উন্নতি করতে চায়, বৈশ্বিক যে মানদণ্ড রয়েছে, দেশের মাটিতে বসে আপনি কিছু খুবই ফ্র্যাঙ্কলি, সো মানদণ্ডে যদি আপনাকে বড় দল হয়, বড় দল হতে হয়, তাহলে যাবেন, বাইরের সিরিজগুলো খেলবেন, ফ্রাঞ্চাইজি খেলবেন, তাহলে বৈশ্বিক যে আসরগুলো ভ্যালু অ্যাড। এখন সেটি হচ্ছে আমাদের নিবে কে? এটা খুবই ভ্যালিড প্রশ্ন। ভ্যালিড প্রশ্ন এই অর্থে, কারণ যখন যখন সুযোগ এসেছে তখন তখন আমরা আমাদের খেলোয়াড়দেরকে ওই ফ্রাঞ্চাইজি টুর্নামেন্টগুলোকে খেলতে পাঠাইনি। একটা কথা আমি বারবার বলি, শেষ আরও একবার বলতে চাই, দু হাজার একুশ সালে যখন অনিল কুম্বলে পাঞ্জাব কিংসের তৎকালীন যে কিংস ইলেভেন পাঞ্জাব, তার যখন কোচ প্লেয়ার সাকিব আল হাসান তিনি সাইন করবেন, আল হাসান বেস করে তার টিম দাঁড়াবে, তিনি সাইন করবেন, কারণ তার এক ছিল এবং তাকে ধরনের যিনি আসলে ক্যাপ্টেন্সি ম্যাটেরিয়াল, সো সাকিবকে বেস করে সাজাতে চেয়েছেন, সেই চিন্তা পুরো টিমে দিয়েছেন। যেই মুহূর্তে রুমে ঢুকেছেন তারা জানতে পারছেন সাকিব আল হাসান অ্যাভেলেবল। ফলাফল হিসেবে প্রথমে তাদের নিজের প্ল্যান বাদ দিতে হচ্ছে, তৈরি। এবার যখন গত বছর মুস্তাফিজুর রহমান চেন্নাই সুপার কিংসে খেলছিলেন, তখন যে ঘটনা ঘটলো, মাঝখানে আমরা মুস্তাফিজুর রহমানকে দেশে ফিরিয়ে আনলাম তিনটা ম্যাচ খেলার জন্য এবং আমরা খেলাইনি, মুস্তাফিজকে সাইডলাইনে বসিয়ে রেখেছি। সো তাদেরকে বসিয়ে রাখার জন্য দেশে ফিরিয়ে এনেছি, তারপর আবার তাকে মুস্তাফিজকে আমরা চেন্নাইতে ফেরত পাঠিয়েছি। টিল that time, যেই মুহূর্ত পর্যন্ত মুস্তাফিজুর রহমান বাংলাদেশে ব্যাক করেছেন তার আগ পর্যন্ত মুস্তাফিজ ওই আসরের আইপিএল এর one of the finest performers. আপনি যদি এখন এসে তাহলে আপনি বলবেন আসরে মুস্তাফিজুর রহমান দুর্দান্ত পারফর্মার ছিলেন, নয় ম্যাচে চোদ্দ উইকেট শিকার করেছেন এবং he was doing excellently well. এই বছর কেন মুস্তাফিজুর রহমানকে তাহলে আর কেউ বাছাই তারা বাংলাদেশের সাথে সিরিজের জন্য মুস্তাফিজুর রহমানকে ডেকে নিয়ে যেতে পারে, এই ধরনের মুসিবত চাইবে। সো আপনাকে এখন দেখাতে হবে যে আপনার আমার যদি খেলোয়াড়দেরকে তোমরা সুযোগ দাও তাহলে তাদেরকে খেলতে সিজনে খেলাবো, নেদারল্যান্ড কিংবা নিউজিল্যান্ড সিরিজ তাদেরকে ডেকে আসলে সিরিজ সেটিও যদি তাদেরকে ডেকে আমি করতে দিতে চাই, সেটি যদি ঘটে আপনার খেলোয়াড়দেরকে আবারও ডাকা শুরু হবে। সেটি যদি আবার আপনার খেলোয়াড় ডাকা শুরু হয় তাদের গ্রোথ হবে, তাদের যদি গ্রোথ হয় তাহলে আপনার গ্রোথ হবে এবং বৈশ্বিকভাবে আপনি ভালো করতে পারবেন। সো বাংলাদেশ ক্রিকেট এই মুহূর্তে সিঙ্গেল ফান্ডা হওয়া উচিত। যদি জাতীয় দল কেন্দ্রিক চিন্তা ভাবনা হয় তার নিচের ফান্ডাগুলো আলাদা। সো সিঙ্গেল ফান্ডা যেটি হওয়া উচিত সেটি হচ্ছে খেলোয়াড়রা যখন ফ্র্যাঞ্চাইজি